আমেরিকার মিশিগান অঙ্গরাজ্যের ওয়ারেন সিটির সাত দেশি কুইজিন রেস্টুরেন্টে অদ্য ২রা মে ২০২৫ শুক্রবার দুপুরে অনুষ্ঠিত হল মিশিগান ভিত্তিক বাংলাদেশি আমেরিকান ক্রিকেট দল ডেট্রয়েট আইস এর জার্সি উন্মোচন অনুষ্ঠান। দুর্দান্ত এই দলটি খেলবে মিশিগান ক্রিকেট অ্যাসোসিয়েশনের আওতায় একটি ডিভিশনে। দলটির প্রধান দুই স্পন্সর শহীদ নেসা হোম কেয়ার এবং বিডি ফার্মাসি এর পৃষ্ঠপোষকতায় দলটি তাদের যাত্রা শুরু করতে যাচ্ছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শহীদ নেসা হোম কেয়ার ও সিইও জনাব সুমন কবির, বিডি ফার্মাসি এর স্বত্বাধিকারী জনাব ফাহাদ আজিজ, ডেট্রয়েট আইস দলের ম্যানেজার মাজেদুল ইসলাম, ম্যানেজার শিহাবুর রহমান, অধিনায়ক রুহুল আহমেদ, সহ অধিনায়ক জাহেদ আহমেদ এবং দলের সকল তরুণ সদস্যবৃন্দ।